সিঁদুর সাফল্যের পুরস্কার সেনা সর্বাধিনায়ক অনিল চৌহানকে। অপারেশন সিঁদুরে ভারতীয় সেনাকে দক্ষতার সঙ্গে নেতৃত্ব দেওয়ার পুরস্কার পেলেন সেনা সর্বাধিনায়ক অনিল চৌহান। অনিল চৌহানের চাকরির মেয়াদ আরও 8 মাস বাড়িয়ে দিল কেন্দ্র সরকার। 2026 সালের মে মাস পর্যন্ত টিম সেনার সমন্বয়ক তথা সর্বাধিনায়ক পদে থাকবেন অনিল চৌহান। 40 বছর ভারতীয় সেনার বিভিন্ন পদে কাজ করার পর এবার তিনি তিন সেনার সর্বোচ্চ পদে বসেন লেফটেন্যান্ট জেনারেল অনিল চৌহান। প্রতি মাসেই তার মেয়াদ শেষ হওয়ার কথা ছিল। বুধবার কেন্দ্রের নিয়োগ কমিটির তরফ থেকে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে, 2026 সালের 30শে মে পর্যন্ত সেনা সর্বাধিনায়ক পদে থাকবেন জেনারেল চৌহান। একই সঙ্গে তিনি কাজ করবেন সেনার সচিব হিসাবেও। Bureau report, Globe News. এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.